রেল একটা সহায়তা কেন্দ্র করার অনুমতি দিয়েছে। এখানে 4-5 জন আইপিএস 200 পুলিশ নিয়ে এসে ভেঙে তুলে নিয়ে চলে যাচ্ছে।
আগামীকাল 9ই আগস্ট শুভ রাখি বন্ধন। এই রাখি বন্ধনে ভাইদের হাতে বোনেরা বা দিদিরা রাখি পরিয়ে দেয়। একটা শুভ দিন, এই দিনটা একটা শুভ দিন। কিন্তু সৌভাগ্যবশত এই দিনটা কালকেই পড়েছে, 9ই আগস্ট রাখি পূর্ণিমা। গত বছর এই 9ই আগস্টের দিন আমাদের অভয়াই বলুক বা tilottama ই বলুক, এর মৃত্যু হয়েছিল, একে ধর্ষণ করে মেরে ফেলা হয়েছিল। আগামী 9ই আগস্ট মানে আগামী কালকের দিন, এই দিনে মেরে ফেলা হয়েছিল। তা আজকে সেই যে অভয়া দিদি বা বোন, সে যদি থাকতো হয়তো তার আশেপাশে পরিবার পরিজন বন্ধু বান্ধব কারো হাতে সে একটা রাখি পরাতেন। আজকে সে নেই। তাই অভয়া দিদির মা বাবার ডাকে আগামী কাল মানে 9ই আগস্ট নবান্ন অভিযানের ডাক দিয়েছে অভয়ার মা বাবা, সেটা কালকের দিনেই, এই রাখি পূর্ণিমার দিনেই। এজন্য সাঁতরাগাছিতে একটি ক্যাম্প খুলছিল স্বেচ্ছাসেবকরা, কি যারা হয়তো এই মিছিলে অংশগ্রহণ করতে আসবে, তাদের যদি কোনো অসুবিধা হয় তাদের দেখাশোনা, বা যদি রোদ লাগে তাদের জল বিতরণ করা, এসবের জন্য একটা অভয়া মঞ্চ তৈরি করার জন্য এই স্টেশনে সব কিছু নিয়ে এসেছিল। কিন্তু পশ্চিমবঙ্গের এই যে পুলিশ, এদের আবার চটিচাটা বললে এদের হয়তো গায়ে লেগে যায়, এদের বউ মা বোন এরা সবাই রাস্তায় বেরিয়ে পড়ে যে এদের চটিচাটা বললে। সেই চটিচাটা পুলিশ যারা কিনা একজন বিরোধী দলনেতাকে সুরক্ষা দিতে পারে না, তার গাড়িতে আক্রমণ হয়, তারা এই অভয়া মঞ্চটাকে করতে দেবে না এই সাঁতরাগাছি রেল স্টেশনে। এমন সময়ই Subhendu Adhikari সেখান দিয়ে যাচ্ছিলেন, হঠাৎ কারো কাছ থেকে শুনতে পেয়ে তিনি স্ব ইচ্ছায় সেই সাঁতরাগাছিতে এসে বসে পড়লেন এবং তার সামনে এই মঞ্চটা তৈরি করা হচ্ছে। পুলিশরা সেই জায়গাটা যে বাধা দিতে গেছিল, Subhendu Adhikari নিজে বললেন যে এটা কারো বাপের জায়গা নয়, এটা মমতা ব্যানার্জির বাপের জায়গা নয় যে এখানে করতে যাবে না, এটা কেন্দ্র সরকারের মানে রেলের জায়গা, এটা মমতার নিজস্ব কোনো জায়গা নয়, এখানে যে করতে দেবে না। দেখেন সেটা।
সাঁতরাগাছি রেল স্টেশন, সাঁতরাগাছি পালাচ্ছে সব। লাইভ লাইভ আছে, লাইভ লাইভ আছে, লাইভ।
ये लोग देखिए, जाइए ड्यूटी कीजिए, हटो यहाँ से, हटो यहाँ से, हटो यहाँ से। ममता का नहीं है, देखिए क्या क्या। आप तुरंत यहाँ आरपीएफ, एक कंपनी आरपीएफ तैनात करो। ये ममता का एरिया नहीं है, सेंट्रल गवर्नमेंट का एरिया है।
সবাই হাত লাগা, সবাই হাত লাগা।
বাপের জায়গা, সেন্ট্রাল গভর্নমেন্টের জায়গা, মমতার কিছু চলবে না।
কথা বলে।
এটা তো অন্যায়, এরা যা খুশি করবে। রেলের জায়গা, রেল একটা সহায়তা কেন্দ্র করার অনুমতি দিয়েছে। এখানে 4-5 জন আইপিএস, 200 পুলিশ নিয়ে এসে ভেঙে তুলে নিয়ে চলে যাচ্ছে। এই কি গুন্ডাগর্দি নাকি? আমি রেল অভিযোগ করেছি সিসিটিভি ক্যামেরায় যে পুলিশ অফিসারগুলো রঞ্জিত মাহাতো বলে কারা এসেছিল এসিপি, আমাকে দেখে ছুটে পালিয়ে গেছে। আমি বসে আছি, এখানে সহায়তা কেন্দ্র হবে, রেল অনুমতি দিয়েছে। ডিআরএম খড়গপুর আমাকে বলেছে আমরা অনুমতি, জায়গাটা রেলের, কেন্দ্রীয় সরকারের না, মমতার বাপের জায়গা নয়। মমতা পুলিশের রাজ চলবে না, ও রাস্তায় যা পারেন করুন, এ জিনিস হবে না। দেশে গণতন্ত্র আছে। 21শে জুলাই যখন ওরা ক্যাম্প করেছিল কাকে জিজ্ঞেস করে করেছিল? হাজার হাজার লোক আসবে, এরা জল দেবে কি মারপিট করতে আসছে নাকি? কারো মেডিকেল লাগলে দেবে, অসুবিধাটা কোথায়? ওরাও তো 21শে জুলাই করেছে এখানে, তাও তো এটা ঝান্ডা ছাড়া, এটা এনজিও থেকে করছে, সনাতন প্রহরী বলে, ওটা পলিটিক্যাল নয়। আমি পাশ দিয়ে কলকাতা যাচ্ছিলাম, আমি এখানে ক্যাওস থেকে জিজ্ঞেস করলাম কি হচ্ছে, তখন এখানে মণিমোহন ভট্টাচার্য ছিলেন, উনি বলছেন যে এখানে সব পুলিশ এসে বাধা দিচ্ছে। আমি তখন নেমে এসে প্রোটেস্ট করলাম। আমি ডিআরএমকে বলেছি, রেল ভবনে বলেছি, কমপ্লেন করেছি এবং সিসিটিভি দেখে যে পুলিশ এসেছিল তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার দাবি করছি।
4-5 জন অফিসার এসে তাদেরকে বাধা দিচ্ছে। 4-5 জন আইপিএস অফিসার এসে এই যে মঞ্চটা তৈরি করছিল, এই মঞ্চটা যাতে করতে না পারে। কিন্তু Subhendu Adhikari বলে দিল, যেদিন 21শে ডিম ভাত খাওয়ার যে নিমন্ত্রণ ছিল, সেদিনকে এই সাঁতরাগাছিতে এখানে ক্যাম্প করার জন্য কাউকে অনুমতি নিতে হয় না। যতটা অনুমতি নিতে হবে শুধুমাত্র বিজেপিকেই। বিজেপি ছোট্ট একটা প্রোগ্রামও যদি করে, কারো কেক কাটার প্রোগ্রামও যদি করে, সেটা পুলিশের পারমিশন নেয় না, সেটা কোর্ট থেকে পারমিশনটা নিতে হয়। এই হচ্ছে দেশের পুলিশি ব্যবস্থা। কি বলেন আপনারা? এ বিষয়ে যদি কিছু বলার থাকে অবশ্যই জানাবেন। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।